সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো হচ্ছে Toshiba e studio
eight five zero eight A.
এর printer ড্রাইভারটি কীভাবে খুব সহজে আপনার কম্পিউটার বা ল্যাপটপে সেট আপ করে নিতে পারবেন এবং কিভাবে এই ড্রাইভারটি ডাউনলোড করবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য আমি চলে যাব যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারের সার্চ বারে গিয়ে সার্চ করবো হচ্ছে software shop B D dot com. Then এই সার্চ বারে চলে যাব। এখানে গিয়ে জাস্ট আমাদের যে কাঙ্ক্ষিত মডেলটি সেই মডেলটি এখানে সার্চ করব। এখান থেকে আমি যে কাজটি করব, জাস্ট এই লিঙ্কের উপর ক্লিক করব। দেন এখানে ডাউনলোডের জন্য দুটি লিঙ্ক পেয়ে যাবেন, যে কোনো একটি লিঙ্কের উপর ক্লিক করব এবং দেন দুটি ফাইল একসাথে মাউস ড্র্যাগ করে সিলেক্ট করে ডাউনলোড করে নেব। দেন যে কাজটি করব, আমরা এই ফাইলটাকে ওপেন করব। তো এখানে আমার পাসওয়ার্ডটা দিতে হবে, এখানে পাসওয়ার্ডটা টাইপ করে দেবো। দেওয়ার পরে দেন ওকেতে ক্লিক করব। এখান থেকে আমি es এর উপর ক্লিক করব। I agree to the terms of the license agreement এখানে ক্লিক করব। নেক্সটে ক্লিক করব, রিকমেন্ডেডে ক্লিক করব। তো আমি এখান থেকে ইউএসবি পোর্ট সিলেক্ট করব, সিলেক্ট করে দেন ইনস্টলে ক্লিক করব। অবশ্যই ইউএসবিতে প্রিন্টারটি কানেকশন করে নেব এবং দেন ওকেতে ক্লিক করব। এখানে আসার পরে আমার আর কোনো কাজ করতে হবে না, আমার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই ছিল আজকের মতো। এরকম গুরুত্বপূর্ণ টেক টিউটোরিয়ালের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।